তো আমাদের দেশের কিছু কিছু নতুন শিল্পীরা এসে এই জায়গাটাকে একেবারে নষ্ট করে দিয়েছে। কে যেন একজন প্রশ্ন করছিল যে পুরনো শিল্পীদের নেয়, নতুনদেরকে নেয় না। আমরা ওনাদের যে ডিরেক্টর গিল্ড যে প্রস্তাবগুলো দিয়েছে এবং যে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে, এটা আমাদের সাথেও অনেকের সাথে আলোচনা করে এবং আমরা একমত হয়েছি যে এই ধরনের, এটা কিন্তু নতুন না, হিরো হিরোইন নায়ক নায়িকা তাদেরকেও এই ধরনের শাস্তির বিধান করেছিল এবং সে শাস্তি হয়েছে। এবং অনেকে আবার কিছু কিছু সময় ধরেন প্রযোজক আপত্তি করেছে, এখন শিল্পী যে প্রযোজকের সাথে ভালোবাসা করলো, মিলমিশ করলো, সেখানে আমাদের কোনো আপত্তি থাকবে না। এটা তারা যদি ক্ষতিটা স্বীকার করে নেয় সেখানে আমাদের থাকবে। পরিচালক হলো এই মিডিয়ার প্রাণ, অন্য জায়গায় এটাকে দেবতা তুল্য মনে করা হয়, কিন্তু আমাদের দেশের কিছু কিছু নতুন শিল্পীরা এসে এই জায়গাটাকে একেবারে নষ্ট করে দিয়েছে। এবং পুরনো শিল্পীদের কিছু ব্যাপার আছে, যে কে যেন একজন প্রশ্ন করছিল যে পুরনো শিল্পীদের নেয়, নতুনদেরকে নেয় না। আমরা কিন্তু সবসময় সব ধরনের জিনিসকে রাখতে চাই। ইতিপূর্বে নাম তো সাগর আপনাদের উল্লেখ করেছে, এটা আর উল্লেখ করার দরকার নেই। Bangladesh television media production manager association, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রোডাকশন ম্যানেজার ছাড়াও যেমনি চলে না, ক্যামেরাম্যান ছাড়াও তেমনি চলে না, শিল্পী ছাড়াও চলে না, আবার পরিচালক তো ক্যাপ্টেন অফ the ship, এটা তো সবাই আপনারা জানেন, সেটা লাগে। আমি চাই যে এদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় সবাই উদ্বুদ্ধ হোক এবং সুখী সমৃদ্ধশালী দেশ হোক। পাশাপাশি এই যে মিডিয়া আছে, এই মিডিয়াটা একে অপরের হোক। আগে কিন্তু এই ধরনের ঘটনা হতো না সাধারণত। এবং আরেকটা কথা না বললেই নয়, ধরেন সিনেমা, মিডিয়া, চলচ্চিত্র, নাটক দুইটা আলাদা হলেও এখন কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছে। এবং সেখানে দেখা যায় সে চলচ্চিত্রের একটা লোক শাকিব খান থেকে শুরু করে যারা আছে তারা কিন্তু সম্মানটা করে এখনও অন্যরকম। কিন্তু নাটকের ক্ষেত্রে এসে আমরা অনেক সময় দেখি যে সেই জায়গাটা খুব বিভ্রান্ত হয় এবং অনেক পরিচালক আছে তাদেরকে মানেই না, বলে ক্যামেরাম্যান নির্ভরশীল পরিচালক হয়ে যায়। অনেক অ্যাসিস্ট্যান্ট আছে যারা কোনো রকমে একটা প্রডিউসার বাগাইয়া, নায়িকা দিয়ে একটা প্রডিউসার বাগাইয়া নিয়ে কাজ করে। এই জন্য আমাদের অনেক দুর্নাম হয়ে গেছে ইতিমধ্যে। তো এই দুর্নামগুলো থেকে অবসানের জন্যই আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং আপনাদের সহযোগিতা এই কথাগুলো যাতে চালানো যায় সেই ব্যাপারে আমরা দেখছি। আরও আছে শুটিং লাইটম্যান অ্যাসোসিয়েশন সভাপতি শুক্কুর আলী, সাধারণ সম্পাদক Mohammad Ibrahim Shahriar, shooting unit microbus চালক। এরা আবার ধরেন এখন যদি মোবাইলে শুটিং করতে যাই, মাইক্রোবাস ছাড়া কিন্তু চলবে না, ওদেরকে আমাদের লাগবেই। ওরা একবার যদি স্ট্রাইক করে দেয় আমাদের শুটিং বন্ধ হয়ে যাবে। তো তারাও একজন গুরুত্বপূর্ণ সেখানে। ওখানে আছে সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ এনামুল হক। এই হলো মোটামুটি আমাদের উপস্থিতি। এবং আমরা মনে করি যে নাটক, চলচ্চিত্র বা মিডিয়া যেটাই হোক, এখন আমরা অডিও ভিজুয়াল মিডিয়া হিসাবে আমরা সবাই একত্রিত হয়েছি এবং আমরা 18টি সংঘ এফটি আন্ডারে আছে, সেটাও আমরা আছি একসঙ্গে। এবং আমরা মনে করি যে ভবিষ্যতে আমাদের এই পথ চলার পথে একে অপরের সহযোগী হিসাবে কাজ করব এবং সেখানে কেউ যদি বাধা হয়ে দাঁড়ায় সেখানে অবশ্যই প্রতিবাদ হিসেবে প্রথম ডিরেক্টর গিলসকে ভূমিকা রাখতে হবে এবং পরবর্তী পর্যায়ে যেহেতু director captain of the ship, কাজে তাকে মুখ্য ভূমিকা রাখতে হবে এবং সেখানে প্রযোজকদেরও সহযোগিতা থাকবে। শিল্পী সমিতির সাথে মুখোমুখির কোনো বিষয় না, কারণ শিল্পী একজন আরেকজনের সম্পূরক। হ্যাঁ, কাজেই একসঙ্গে আমরা থাকতে চাই এবং আপনারা যে এত কষ্ট করে অনেকক্ষণ ধরে এখানে উপস্থিত হয়েছেন সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।